এর মধ্যে স্টিকারগুলো ব্যবহার করেছি, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। প্রিয় বন্ধু, আপনারা দেখছেন RB incubator Kolkata, কলকাতার একটি বিশ্বস্ত কোম্পানি, যেটা পশ্চিমবাংলার নয় সর্বভারতেই ইনকিউবেটারের উপরে অত্যন্ত জনপ্রিয়।
এই বডির ওপরে ম্যানুয়াল যে মেশিনগুলো হয়ে থাকে, এই মেশিনগুলো।
এবং আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও দেখেন তারা জানেন যে দীর্ঘ 6 থেকে 7 বছর ধরে আমরা নিয়মিত ভিডিও দিয়ে আপনাদেরকে ইনকিউবেটার বিষয়ে এবং ফার্মিং বিষয়ে অনেক হেল্প করে থাকি। বন্ধুরা, অনেকেই আপনারা আমাদের সঙ্গে দীর্ঘদিন আমাদের ভিডিও দেখছেন, আমাদের সাথে আছেন, কিন্তু আমাদের চ্যানেলটা আপনারা অনেকেই সাবস্ক্রাইব করছেন না। একটু লাইক করবেন, কমেন্টে কিছু লিখবেন আপনাদের মতামত ভালো মন্দ, এবং সঙ্গে আপনাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করবেন। এবং আপনারা কী ধরনের ভিডিও পেতে চান এবং দেখতে চান ইনকিউবেটার বিষয়ে আপনাদেরকে যে সমস্ত সমস্যা বা জটিলতা আছে বা প্রশ্ন উত্তর আছে সেগুলো আপনারা করতে পারেন, এবং সেই বিষয়ে আমরা আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসব।
100 পিস ডিমের থার্মোকলের যে কক্সিট বডি, এই বডির ওপরে ম্যানুয়াল যে মেশিনগুলো হয়ে থাকে, এই মেশিনগুলো।
এবার শুরু করছি, এটা একটি 2400 ডিমের ম্যানুয়াল মেশিন। এর নিচে আমাদের একটা মেশিন হয়ে থাকে যেটা এই কন্ট্রোলারটার উপরে, তবে এটার উপরে আমরা 6 মাসের ওয়ারেন্টি দিই, 2000 টাকা দাম এই মেশিনটা হয়ে থাকে। এখানে যে সিস্টেমটা আছে এই সিস্টেমটা একই, কিন্তু কন্ট্রোলারটা আপনারা আরও একটু বেটার পাবেন, ভালো পাবেন,
ওই জন্য এই মেশিনটা একটু দামটা বেশি আসে এবং সেটা নেওয়াই ভালো। বাকি এর ওপরে যে মেশিনটা দেখছেন, এরপরে 2400-র পরে এটা 2600 টাকা এই মেশিনটার দাম পড়বে। এটার উপরে 2 বছর কন্ট্রোলার পার্টসের উপরে ওয়ারেন্টি থাকবে। আমরা এই সমস্ত মেশিনগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন।
এখানে 3000 টাকা দাম পড়বে এই মেশিনটা। এখানে আপনারা এক্সট্রা যে ফ্যাসিলিটি পাবেন সেটা হচ্ছে এটা টেম্পারেচার কন্ট্রোলের সঙ্গে সঙ্গে অতিরিক্ত হিট, ওভার টেম্পারেচার automatic বাইরে বার করে দেবে, আর আপনাদের কোনো দুশ্চিন্তা করার চিন্তা নেই। এমনি এই মেশিনগুলোর ক্ষেত্রেও আপনার অসুবিধা হবে না, কারণ রেগুলেটর দেওয়া আছে, খালি সেই হিসেবে ওয়েদার ভিত্তিক আপনারা যখন যেমন ওয়েদার যাবে সেই হিসেবে রেগুলেটরটা ল্যাম্পের লাইনে লাগানো আছে, ল্যাম্পের গতিটা একটু কমিয়ে দেবেন, কারণ সব জায়গায় 60 ওয়াট 40 ওয়াট এই ধরনের ল্যাম্প পাওয়া যায় না, বেশি অংশ লাল ল্যাম্পগুলো 100 ওয়াটের পাওয়া যায় বিভিন্ন জায়গাতে। তো ওই জন্য আমরা রেগুলেটর দিয়ে থাকি, যাতে প্রয়োজন মতো রেগুলেটর দিয়ে ল্যাম্পের ভোল্টেজ কমিয়ে রাখা যায়। এরপরে আসবো,
এই একটা মেশিন আছে, এটা এসিডিসি, এটা কারেন্টে চলবে প্লাস ব্যাটারিতেও চলবে।
কারেন্টের জন্য 2 পিন প্লাগ আছে, আর এখানে প্লাস মাইনাস দুটো ক্লিপ দেওয়া আছে, যেটা 12 ভোল্টে চলার জন্যে। তো এছাড়াও এই মেশিনটাতে একটা মেশিন ডিসি চালানোর জন্য সুইচ আছে। প্রতিটা মেশিনে কিন্তু আমরা সুইচ দিয়ে রেখেছি মেশিনটা অন করার জন্য। অনেক সময় অনেকের বোর্ডের লাইনটা দেওয়াটা সম্ভব হয় না, তো তারা টুবিনের প্লাগ কিংবা ডাইরেক্ট এখানে তার দিতে পারেন, তার জন্য সুইচ দেওয়া হয়েছে প্রতিটা মেশিনে। এছাড়া এখানে বলবো যে ডিসি যে মেশিনটায় আমরা খুব বড় মাপের 10 এম্পিয়ারের SMPS ব্যবহার করেছি, যেটা অতি উন্নত। এই পর্যন্ত এই SMPSটা আমাদের এই মেশিনে লাগানোর পরে কোনো রকমের খারাপ হওয়ার রিপোর্ট নেই। এটা তো আপনার ওভারহিটেড টেম্পারেচার, অতিরিক্ত হিট হলে বাইরে বার করার সিস্টেম পাবেন। আমাদের লোকেশান আপনারা যারা নিতে চান, Gadarati kholapota বাদুড়িয়া রোডে পড়ে এটা, Basirhat, Uttar 24 Pargana, pin number 743428, Kolkata. Sealdah থেকে যারা আসতে চান তারা হাসনাবাদ লোকাল ধরবেন, ধরে চামাপুকুর স্টেশনে নামবেন। বসিরহাটের আগেই পড়বে স্টেশনটাই। স্টেশন থেকে টোটো ধরলে স্টেশনের কাছেই, টোটোতে 15 মিনিট মতো লাগবে। যারা নদিয়া মুর্শিদাবাদের সাইড থেকে আসতে চান তারা রানাঘাট হয়ে বনগাঁ হয়ে আসতে পারেন। বনগাঁ থেকে মসলন্দপুর স্টেশনে নেবে, ওখান থেকে টোটো এই বাস ধরবেন, ধরে ডাইরেক্ট আমাদের শপের সামনে নেমে যেতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাবো যে 120 ডিমের automatic মেশিন। এর জন্য যে সুইচটা দেওয়া আছে আলাদা করে সুইচ দিয়ে রেখেছি। এখানে দেখছেন ডিমটা টার্নিং হচ্ছে, খেয়াল করে দেখবেন টার্ন হচ্ছে। তো এইভাবে মেশিনটা খুলে দেখাবো একবার। এখানে দেখছেন যে মোটরটা টার্নিং করছে এবং লিমিট সুইচে গিয়ে যেই লাগলো সেই এটা বন্ধ হয়ে গেল। কিছু ডিম আপনাদেরকে দেখানোর জন্য বসিয়ে রেখেছি। আপনারা যারাই এই মেশিনগুলোতে ডিম নেবেন বসাবেন, তো ডিমের সরু অংশটা দেখছেন, এটা ডিমের নিচের দিকটা সরু আছে, এই সাইডটা, উপরের দিকটা মোটা আছে। তো সরু দিকটা নিচে রাখবেন, যেমন এটা দেখছেন এটা মোটা দিক এবং এটা সরু দিক নিচের সাইডটা। তো এভাবে আপনারা সরু সাইডটা নিচে রাখবেন। এইভাবে ডিমগুলো এখানে automatic টার্নিং হবে অটোমেটিকভাবেই। এবং 18 দিন কমপ্লিট হয়ে গেলে আপনারা মেশিনের এই যে জ্যাকটা আছে, এই জ্যাকটা খুলে ট্রেটা পুরো সম্পূর্ণ বাইরে বার করে নিতে পারবেন। এভাবে টানলে এটা বার হয়ে আসবে, টানলে শুয়ে দেবেন। যেমন এই সমস্ত আমাদের মেশিনগুলো দেখছেন এগুলো ফ্ল্যাট শুয়ে আছে, তো এই মেশিনটা ওরকম ফ্ল্যাট হয়ে যাবে এবং ওর নিচের অংশটায় আপনার ডিমগুলো সাজিয়ে দিলে ওখানে hatching হয়ে যাবে। আলাদা করে কোনো hatching মেশিনের প্রয়োজন নেই। এবং এই যে মেশিনটা দেখছেন এটা অন করে দেখাই। তো এখানেও দেখছেন আমরা কিছু ডিম সাজিয়ে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানেও সেই একই বিষয় যে এর মধ্যে আপনাদের আলাদা করে হ্যাচিংয়ের ট্রে লাগবে না, আমরা এর মধ্যেও হ্যাচিংয়ের সিস্টেম করে রেখেছি। মোটরটা টার্নিং হচ্ছে। এর ক্ষেত্রেও জ্যাক আছে দেখছেন, এই জ্যাকটা এখান থেকে আপনারা চাপ দিলে খুলে আসবে। খুলে আসার পরে যখন লাগাবেন তখনও দেখবেন যে লালের সাইডটা লাল, সাদার সাইডটা সাদা, এভাবে আবার জ্যাকটা লাগিয়ে দেবেন। লিমিট সুইচে টাচ করলো, মেশিনটা বন্ধ হয়ে গেল। এর ক্ষেত্রে জলের পাত্র দেওয়ার সিস্টেমও আছে, এখানে জলের পাত্র দিলেন, ল্যাম্পের ওই সাইডে জলের পাত্র দিলেন। এবং হ্যাচিংয়ের সময় এটাকে আপনারা বাইরে বার করে নিয়ে এটাকে ফ্ল্যাট করে শুয়ে দিয়ে মেশিনটার ভিতরে আপনারা ডিম দিলে এখানে 120 পিস ডিম এখানে hatching করতে পারবেন। তো এই হচ্ছে এই মেশিনগুলোর দেখা যে প্রসেস।
তো এই প্রসেসে আপনারা খুব কম দামের মধ্যে আমাদের কাছে এই 180 পিস ডিমের, সরি 80 পিস ডিমের এই automatic মেশিনটা আমাদের কাছে প্রাইস রেখেছি আমরা মাত্র 5500 টাকা। 2 বছর কন্ট্রোলার পার্টসের উপরে গ্যারান্টি দেবো। কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মেশিনগুলো নিতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জ পেমেন্ট করবেন আর ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। মেশিন পৌঁছে গেলে মেশিনের দাম তখন আপনারা দিলে চলবে। তো আমরা এইভাবে ভারতের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে মেশিন নিয়মিত আমরা পাঠাচ্ছি। যেমন এই একটা মেশিন দেখছেন, বড় মেশিন, এটা প্যাকিং হয়ে আছে, এটা যাবে ত্রিপুরাতে। তো এইভাবে আমরা খুব সুন্দর করে প্যাক করে দিয়ে থাকি। রাস্তায় যেতে কোনো রকমের কোনো সমস্যা হলে, ফাটলে এ সমস্ত বা ভেঙে গেলে সমস্ত গ্যারান্টি কোম্পানি নেবে। প্রতিটা মেশিন আপনারা যখন বুকিং করবেন আপনাদেরকে পিডিএফের মাধ্যমে বুকিং রিসিভ আপনারা পেয়ে যাবেন এবং সেখানে যে ট্র্যাকিং আইডি থাকবে নিচে দেখছেন, এই ট্র্যাকিং আইডির মাধ্যমে আপনারা গুগলে সার্চ মারলে দেখতে পাবেন যে আপনাদের মেশিনটা কোথায় পৌঁছালো। এবং মেশিনগুলো তো আপনারা প্যাকিংয়ের সঙ্গে সঙ্গে এই সব মেশিনগুলো তো আমরা এই মুহূর্তে খুব আপডেট চাকা দিচ্ছি, খুব ভারী লোড যেন এর উপরে আরও যদি চাপাই ডেলিভারি কোম্পানি, যেমন এগুলো লজিস্টিক অর্থাৎ বড় বড় ট্রান্সপোর্টের যে বড় বড় গাড়িগুলো যায় তার মাধ্যমে যায়, যার কারণে আমরা এই ধরনের সুন্দর মানে এবং ভালো চাকাগুলো আমরা লাগিয়ে থাকি। যেটা বিডিওর মাধ্যমে তারা বিভিন্ন রকমের সংস্থা আছে, সেখানে তারা কাজ করে থাকে, এই ধরনের মেশিনগুলো ছোটোখাটো ফার্মারদের দিয়ে থাকে। তো আপনারা যারা অনেকেই আমাদের কাছে কন্ট্যাক্ট করেছেন আসাম থেকে বা অন্য অন্য রাজ্য থেকে এসছেন, আমাদের মেদিনীপুর বা ঝাড়গ্রাম অন্যান্য সাইড থেকে সরকারি গভর্নমেন্ট সাপ্লাইয়ের জন্য, তো তারা আমাদের কাছে একটা ডিসকাউন্ট পাবেন এবং আমরা জিএসটির মাধ্যমে আপনাদেরকে জিএসটি বিলের মাধ্যমেই যেটা আপনারা কাজ করলে আপনাদেরও সরকারিভাবে অনেক সাহায্য হয়। তো সেই সমস্ত কাগজপত্রের মাধ্যমে আমাদের কাছে উকিল সমস্ত কিছু পাবেন। তো সেভাবে আপনারা আমাদের কাছে আসতে পারেন এবং আমরা সরকারিভাবে যে সমস্ত মেশিনগুলো দিই এগুলো খুবই ডিসকাউন্টের মাধ্যমে দিই, যেটা কোয়ান্টিটি বেশি হওয়ার কারণে আমরা এটা করা সম্ভব। এছাড়াও যারা ছোটোখাটো বিভিন্ন রকমের ক্যাপাসিটির মেশিন নেবেন, আমাদের কাছে 100 ডিমের মেশিন থেকে শুরু করে 2000, 5000, 10,000 ক্যাপাসিটি সমস্ত রকমের মেশিনই কিন্তু আমাদের কাছে করা হয়ে থাকে।
আপনারা বডি হিসেবে খুবই উন্নত বডি পাবেন এবং কন্ট্রোলার সিস্টেম এই সমস্ত আমরা দীর্ঘ অভিজ্ঞতার মাধ্যমে করে থাকি, যেটা শুধু আমাদের মেশিন তৈরি করাটাই কাজ না, আমরা নিজস্ব হ্যাচারি যেখানে বাচ্চা তোলার প্রসেসটা আমাদের নিজস্ব একটাকালীন বিশেষভাবে চলতো, তো সেখান থেকে আমরা নিজেরাই বাচ্চা তুলতাম এবং দেখতাম যে কোন মেশিনগুলোতে রেজাল্ট ভালো হয়, তো সেই দিকগুলোকে লক্ষ্য রেখে আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি। তো দীর্ঘ অভিজ্ঞতার মাধ্যমে এবং পার্সোনাল এক্সপেরিমেন্টসের মাধ্যমেই কিন্তু এই মেশিনগুলো তৈরি করা হয়। তো আপনারা নির্দ্বিধায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।